এই যে হচ্ছে আমাদের cornflour তৈরি হয়ে গেল, দেখেছেন? দেখেছেন কি সুন্দর হয়েছে তৈরি, আর অনেকখানি কিন্তু তৈরি হয়েছে। আমি এখানে ছোট বড় মিলিয়ে আলু নিয়েছি। এবার আলুগুলোকে ভালো। বন্ধুরা আবার সেই তেজপাতা বাগান, এটা দেখুন অনেকটা বড় টাইপের গাছ হয়ে গেছে আগেরগুলোর তুলনায়, অনেক বড় বাগান তো। তো বন্ধুরা নমস্কার, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। মুচমুচে স্ন্যাক্সের জন্য কিন্তু আমরা সবার প্রথমে কর্নফ্লাওয়ারকে খুঁজি, কীভাবে কর্নফ্লাওয়ার তৈরি করতে হয় তাও আবার অল্প খরচের মধ্যে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা কর্নফ্লাওয়ারটা আমরা ভীষণ দামে কিনি বাজার থেকে, আবার মাঝে মাঝে আমাদের এখানে ওখানে অনেক জায়গায় আছে যেখানে কর্নফ্লাওয়ার পাওয়াই যায় না। কিন্তু সন্ধে হোক বা সকাল হোক, বাড়িতে যে স্ট্রিট ফুডগুলো তৈরি করা হয় সেটা তৈরি করতে গেলে কিন্তু সবার প্রথমে আমাদের লাগে কি বলুন তো, কর্নফ্লাওয়ার। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কর্নফ্লাওয়ার কীভাবে তৈরি করা হয় তাও আবার আলু দিয়ে, সেটাই আজকে আপনাদের সামনে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা আলুর কর্নফ্লাওয়ারটা তৈরি করবার জন্য এখানে আমি প্রায় 750 থেকে 800 গ্রাম মতো আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেশিও নিতে পারেন। আমি এখানে ছোট বড় মিলিয়ে আলু নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আজকে যে কর্নফ্লাওয়ারটা বানাবো বন্ধুরা, সেই কর্নফ্লাওয়ার কিন্তু যাদের সুগার আছে তারা কিন্তু স্কিপ করতে পারেন, কারণ সুগারে আলু খাওয়া বারণ থাকে, সেজন্য কিন্তু আজকের এই রেসিপিটা আপনারা স্কিপ করতে পারেন। বন্ধুরা আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কোনো রকম কিন্তু কষ যাতে না থাকে। বন্ধুরা এবার এই ছাড়ানো আলুগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নেব। আপনারা চাইলে গেটারেও কিন্তু গ্রেট করে নিতে পারেন। গেটারে গ্রেট করার থেকেও ভালো হবে হাতে কুচিয়ে নেওয়া। এবার এটাকে কুচিয়ে নেব। যতটা পারবেন ততটা কিন্তু ছোট ছোট আলুটাকে কাটবেন। দেখুন বন্ধুরা, আমরা যেরকম আলু চচ্চড়ি কাটি ঠিক সেরকমভাবে কিন্তু কেটে নিতে হবে। বন্ধুরা দেখুন আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে মিক্সার জারের মধ্যে একটা মিহি পেস্ট করে নেব। আপনারা অল্প অল্প করেই আলু নেবেন, জল কিন্তু দেবো না এর মধ্যে। বন্ধুরা দেখুন আমি আলুটাকে ভালো করে পেস্ট করে একটা কাপড়ের মধ্যে ছেঁকে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি। কাপড়ের মধ্যে দিলে কি হয়, কি সুন্দরভাবে কিন্তু ছাঁকা হয়ে যায়। আর দেখেছেন ঠিক এরকমভাবে কিন্তু আলুগুলোকে পেস্ট করতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক যেরকমভাবে আমরা মশলা বাটি সেরকমভাবে। আর এবার এর মধ্যে জল দিয়ে ভালো করে আলুটাকে ধুয়ে নেব। জল কিন্তু বেশি করে দিতে হবে। আমি ঠিক যেই প্রসেসটা যেরকমভাবে করছি আপনারাও কিন্তু বাড়িতে সেমভাবেই করবেন। এবার এটা তুলে নেব। কাপড় নিয়েছি এর জন্যই যাতে ছাঁকতে সুবিধা হয়। দেখুন এইভাবে করলে কিন্তু খুব তাড়াতাড়ি নিচে কর্নস্টার্চগুলো পড়ে যাবে। দেখুন বন্ধুরা, একবার জলটাকে ছেঁকে নিয়েছি, এই যে সেই জলটা এখানে রেখে দিয়েছি। এবার আবার এর মধ্যে জল ঢেলে নেব আর ভালো করে ধুয়ে নেব। এইভাবে কিন্তু অনেকবারই ভালো করে আলুগুলোকে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কাপড়টাকে মুড়িয়ে নিয়েছি আর এই দেখুন ছানার মতো হয়ে গেছে না। এবার জলের মধ্যে এরকমভাবে করে নেব। আমি ঠিক যেইভাবে করছি ডলে ডলে কিন্তু কর্নস্টার্চগুলো বের করে নেব। এইভাবে কিন্তু করলে হবে, তার জন্য কিন্তু পরিষ্কার কাপড় দরকার লাগবে। এবার যে জলটা বেরিয়েছে এবার এটার মধ্যে ঢেলে নেব। এবার দেখুন বন্ধুরা, আলুগুলোর মধ্যে কিন্তু আর কোনো রকমের স্টার্চ নেই, দেখেছেন একদম সাদা হয়ে গেছে। এবার এই আলুগুলো চাইলে আপনারা খেতেও পারেন কিংবা ফেলেও দিতে পারেন। বন্ধুরা, আমরা যে আলু ধোয়ার জলটা একটা জায়গায় স্টোর করছিলাম, এই দেখুন এখানে এইভাবে কিন্তু রেখে দেবো 10 মিনিট, মানে জলটা একদম থিতিয়ে যাবে, তারপর কিন্তু আমি জল চেঞ্জ করব। এইভাবে আমি 10 মিনিট রেখে দেবো। বন্ধুরা, আলু ধোয়া এই জলটাকে আমি 10 মিনিট মতো রেখেছিলাম। এবার উপর থেকে একদম কোনো রকম কিন্তু নাড়াবো না, একদম হালকা হালকা হাতে অন্য একটা গামলার মধ্যে আমি কিন্তু জলটা ফেলে নেব, একদম হালকা হালকা করে কিন্তু, মানে সামান্য উপর থেকে খালি জলটা ফেলতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন ঠিক কীভাবে তৈরি হবে। দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু নোংরা জল বেরোচ্ছে ঠিক এই পর্যায়ে। এই দেখুন, এই হচ্ছে আমাদের কর্নফ্লাওয়ার, দেখেছেন এখনই কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন এটার মধ্যে কিন্তু এখনও পর্যন্ত আলুর কিন্তু নোংরাগুলো রয়েছে। এবার বন্ধুরা আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না একটা সাদা জল বেরোবে, স্বচ্ছ জল বেরোবে, ততক্ষণ কিন্তু আলুর জলটাকে ধুয়ে নিতে হবে। ভালো করে গুলিয়ে নেব। এবার এই জলটাকে আরও 10 মিনিটের মতো এরকমভাবে ছেড়ে দেবো। বন্ধুরা, আলুর এই ধোয়া জলটাকে আমি কিন্তু দুবার পাল্টেছি, ঠিক আছে। আর দেখুন দুবারে দেখুন এরকম টাইপের জল চলে এসছে আমাদের, দেখুন অনেকটা স্বচ্ছ জল চলে এসছে কিন্তু। এই জলটাকেও কিন্তু আমরা পাল্টে নেব। সেই এই হালকা হালকা হাতে নিতে হবে আর জল উপর থেকে ফেলে নিতে হবে, নাড়ালে কিন্তু একদমই হবে না। আমি আলুর জলটাকে দুবার পাল্টিয়েছি, আরও একবার পাল্টে নেব, কারণ স্বচ্ছ জল বেরোয়নি, আরেকবার জল দিয়ে দেবো। সেম প্রসেসেই একটু বেশি করে জল দেবো, একটু গুলিয়ে নেব।
আর এইভাবেই ছেড়ে দেবো। বন্ধুরা, আমি এখানে কর্নফ্লাওয়ারের জন্য তিনবার জল পাল্টে নিয়েছি, তিনবারই কিন্তু দেখুন আমার একদম স্বচ্ছ জল চলে এসছে। আপনাদের যদি না আসে তাহলে কিন্তু আপনারা আরও ঘন ঘন জল পাল্টাবেন। আর দেখুন কি সুন্দরভাবে জলটা এসছে, দেখেছেন? পুরো কিন্তু দেখুন স্বচ্ছ জল এসছে, উঠছে না হাতে অল্প জল বলে তাই। এই দেখুন, দেখেছেন পুরো কিন্তু কোনো রকমে কিন্তু কর্নস্টার্চ নেই, একদম স্বচ্ছ জল উঠেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার এই জলটাকে ছেঁকে নেবো আবার, একদম হালকা হালকা হাতে কিন্তু এই জল ছাঁচতে হবে। এই যে হচ্ছে আমাদের কর্নফ্লাওয়ার তৈরি হয়ে গেল, দেখেছেন? দেখুন তিনবার চারবার জল পাল্টানোর পরে এই হচ্ছে আমাদের ফাইনাল লুক কর্নফ্লাওয়ারের। কি সুন্দরভাবে হয়ে গেছে দেখেছেন? এটাকে মনেই হবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে। তো আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখছেন, কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারবেন ঠিক যেরকম বাজার থেকে আমরা কর্নফ্লাওয়ার কিনে নিয়ে আসি সেই রকমই কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে এবার শুকিয়ে নেব। এবার বন্ধুরা এই কর্নফ্লাওয়ারটাকে কিন্তু চড়া রোদ্দুরে শুকাতে হবে, রোদ্দুরে কিন্তু আপনাদের দিতেই হবে, ঠিক আছে? এবার আমি এই কর্নফ্লাওয়ারটাকে রোদ্দুরে দিয়ে দেবো আর খুব ভালো করে শুকিয়ে নেব। এইভাবে দিয়ে দিলে কিন্তু শুকিয়ে যাবে। বন্ধুরা আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা মতো দেখুন কর্নফ্লাওয়ারটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার দেখুন কীরকম টাইপের হয়েছে। এই দেখুন, তার মধ্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম আমি। এই যে দেখেছেন কি সুন্দর একদম ঝুরঝুরে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম আর একটু ঝুরঝুরে করবার জন্য। দেখুন কি সুন্দর কর্নফ্লাওয়ারটা তৈরি হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন, আমি যতই এই কর্নফ্লাওয়ারগুলোকে ভালো করে মিশিয়ে নিই না কেন তবু এর মধ্যে দানা দানা থাকবে। দেখুন ঠিক এরকম কিন্তু ফাইন, বাজারে যেরকম ফাইন পেস্ট হয় ওরকম কিন্তু হয়নি, একটু দানা দানা হয়েছে। আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু এর মধ্যে একটু দানা রয়েছে। এবার এটাকে চেলে নেব। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি বন্ধুরা, এতে ভালো করে ছেঁকে যাবে। অল্প অল্প করে নেবো আর ছেঁকে নেব। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, যে ফাইন যে পেস্টটা সেটা কিন্তু নিচে পড়ে গেছে, দেখেছেন? এই দেখুন কিরকিরেগুলো রয়ে গেছে কিন্তু। এবার এগুলোই চামচের সাহায্যে একটুখানি ডলে নেবো, তাহলে কিন্তু খুব সুন্দর পেস্টটা নিচে পড়ে যাবে। এই যে দেখুন সব পেস্ট কিন্তু নিচে পড়ে গেল। এবার দেখুন একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেল। ঠিক আমরা মার্কেটে যেরকমভাবে কর্নফ্লাওয়ার কিনি এটাই তৈরি হয়ে গেল। আপনারা দেখতে পেলেন শুধুমাত্র আলু দিয়ে কত সহজে বাড়িতে কিন্তু কর্নফ্লাওয়ার বানিয়ে নিলাম। এখন যারা বলবেন যে এটা তো কর্নফ্লাওয়ার না, এটা তো আলু দিয়ে তৈরি করা হয়েছে, তাদেরকে একটাই কথা বলবো, যারা সুগারের পেশেন্ট আছে তারা কিন্তু আজকের এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ এই কর্নফ্লাওয়ারটা আলু দিয়ে তৈরি করা হয়েছে, ভুট্টা দিয়ে তৈরি করা হয়নি। তো দেখুন বন্ধুরা, আমাদের কর্নফ্লাওয়ারগুলো কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখেছেন? পুরো মনে হচ্ছে না মার্কেট থেকে। আর ছেঁকে নিয়েছি তো কোনো রকম কিন্তু গুটি পাকিয়ে নেই। দেখেছেন কি সুন্দর হয়েছে তৈরি, আর অনেকখানি কিন্তু তৈরি হয়েছে।
cornflour ব্যবহার করা কিন্তু সেম, মার্কেটে যেরকমভাবে কর্নফ্লাওয়ার নিয়ে এসে আমরা ব্যবহার করি সেরকমভাবে কিন্তু ব্যবহার করা যাবে। আর এটা কোনো জারের মধ্যে স্টোর করে রেখে দিলে কিন্তু সারা বছর এটা সংরক্ষণ করা যাবে। শুধুমাত্র আলু দিয়ে বানিয়ে কিন্তু অনেক টাকা আমরা সাশ্রয় করে নেবো বাড়িতেই বসে। বন্ধুরা, আলু দিয়ে এই কর্নফ্লাওয়ারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা শেয়ার দিয়ে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।